আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে 15 তারিখ আমি হসপিটাল গিয়েছিলাম সেই সকাল 7টায়, এখন সন্ধ্যা 7টা বাজে। বাসায় যাচ্ছি। ঢাকা শহর সেজে উঠেছে 16ই ডিসেম্বরের সাজে। আজকে 16ই ডিসেম্বর সন্ধ্যা, দুপুরবেলা ম্যানেজার আসছিল চাঁদা নেওয়ার জন্য, বলেছিল আজকে বিল্ডিংয়ের সবাই নাকি 16ই ডিসেম্বরে পিকনিক করবে। তো এই তো জিসান শুনে সেই তো লাফালাফি, তো ভাইয়াকে টাকা দিয়ে দিলাম। এই যে বাজারঘাট করে নিয়ে আসছে সব চাঁদা তুলে। তো নিচে সন্ধ্যার সময় নেমে দেখছি, পিঠা খেতে নেমেছি, দেখি যে বাচ্চারা মিলে খুব মজা করছে। জিসান দেখে তো খুব এক্সাইটেড, ও এগুলা কখনো দেখে নাই বা এই পরিস্থিতিতে পরেও নাই। আজকে ও প্রথম সব কিছু কোটা বাচ্চা দেখে ও তো অবাক, ও নিজেও করতে যাচ্ছে, বলে আম্মু আমি উপরে যাব না, আমি এখানে থাকবো ভাইয়াদের সাথে একটু, আমি ওরাও কাটছে আমিও একটু কাটি। তো সব দেখেন কিভাবে দেখতেছে। এই বাচ্চাগুলো তো মাশাআল্লাহ খুব কিউট। তো আমাদের নিচতলায় ছাদের পিকনিক হবে, আর এখানে নিচতলায় হচ্ছে আপনার কাটা বাছা করছে, এখান থেকে কেটে বেছে হচ্ছে ছাদে নিয়ে যাবে। তো আজকে হচ্ছে পিকনিকে আমাদের গরুর তেহারি রান্না করা হবে। এখানে সব ভাবিদের বাচ্চারা এই যে মিলে পেঁয়াজ রসুন কাটাকাটি করছে। তো সন্ধ্যার সময় পিঠা খেয়ে আমরা ছাদে চলে আসলাম। এসে দেখি কি যে রান্না বসিয়ে দিয়েছে ছাদে। নিচেই রান্না করতে চেয়েছিল, কিন্তু সবাই বলল যে না, নিচে রান্না করলে সবাই নামতে পারবে না, তাই ছাদের পরে উঠায় নিছে। আর আমাদের এই বিল্ডিংটা নতুন, আমরা এই বাসায় 2 মাস হলো আসছি, তো এখনও কমপ্লিট হয়ে পারে নাই বিল্ডিংটা। 36টা ফ্ল্যাট, তো বিশাল বড় বিল্ডিং, 10তলা বিল্ডিং আমাদের এটা। এই তো, আর মাশাআল্লাহ রাতের ঢাকা শহরের আকাশ দেখতে খুবই সুন্দর, আর চাঁদটাও ঠিক উঠেছে আমাদের মাথার উপরে মনে হচ্ছে এরকম। জিসান তো খুব এক্সাইটেড, আজকে খুব খুশি হয়ে আছে যে পিকনিক করবে, ও সব বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছে। সন্ধ্যার পরে এরকম তো কখনো বের হয় নাই কখনো কোথাও কোনো অনুষ্ঠানে, রাতে ছাদের বেলায় সে খুব এনজয় করছে। এই যে সাইডে কিন্তু হচ্ছে মিউজিক চলতেছে, কিন্তু আমি এই জন্য ভয়েস ওভার করছি। তো ওকে জিজ্ঞেস করতেছি জিসান তুমি কি এক্সাইটেড? জিসান জিজ্ঞাসা করছে ইয়া। তো এই যে ড্যাগে বাবুর্চি রান্না বসিয়ে দিয়েছে, আর এখনও কোনো ভাবিরা ওঠে নাই, সব বাচ্চারা আসছে আর কি। তো এই তো এখন জিসান একটা বেবির সাথে খেলা করছে, আর এদিকে ছাদের মধ্যে লাইটিং করতেছে। আস্তে আস্তে সব ভাবিরা টুকটুক করে ছাদে উঠে আসতেছে। আজকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, আমিও ঠান্ডার মধ্যে বসে আছি সেই সন্ধ্যা থেকে। আর এখানে এই যে বাচ্চারা সব খেলাধুলা করছে, জিসান একটার পর একটা সাইকেল, এই রিক্সা, এই ফুটবল, এগুলা নিয়ে। আসলে জিসানের জন্যই আজকের দিনটা, ও খুশি হ্যাপি থাকলেই আমি আলহামদুলিল্লাহ। আমি সবসময় চাই ও সব ভালো থাকুক, যতই আমি অসুস্থ থাকি না কেন আমিও চাই আমার বাচ্চাকে একটু খুশি রাখার জন্য। তো আমি অনেক কষ্ট হলেও আমি ছাদে চলে আসছি, বসে আছি, ওর আনন্দ ফুর্তিটা দেখতেছি অনেকদিন পরে। এই যে ভাবিরা সব উঠে আসছে, বসে গেছে, এখানে মিউজিক চলতেছে। আর এই যে আমরা হচ্ছে এখন একটু দেখলাম, দেখে নিচে চলে যাব।
রান্না শেষ, গরু।
থালাবাটি আনার জন্য, মানে ছাদে বসে খাওয়ার জন্য পানি আনতে হবে, প্লেট আনতে হবে। তো এখন নেমে যাব, সব ভাবিরা বসে আছে, সবাই ছাদে খাওয়া দাওয়া করবে। অনেকদিন পরে একটা সুন্দর সময় কাটছে আমাদের, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন এই যে জিসানকে নিয়ে লিফটে নেমে পড়েছি প্লেট আর পানি আনার জন্য। তো আজকের ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। এখন আমরা ছাদে উঠে রাতের পিকনিক সবাই মিলে খাওয়া দাওয়া করব। জিসানকে আমি লিফটের হচ্ছে শিখাচ্ছিলাম যে উপরের সুইচটা তুমি যেন না ধরো। তো এই যে চলে আসছি আমাদের বাসায়, চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের নতুন বাসা। নেক্সট আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।